রোজ সকালবেলা খুব প্রবলেম, রোজ সকালবেলা উঠে আমাকে মেকআপ করতে হয়, সাজতে হয়, গুজতে হয়। তো এখন একটা ভিডিও শ্যুটের ব্যাপার আছে, সেই জন্য একটু মেকআপ করছি। ভালো লাগে না মাঝে মাঝে, ছোটোবেলায় খুব ইচ্ছা হতো এরকম মেকআপ করবো, বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল। আগে দেখতাম র্যাম্পে সব মেয়েরা হাঁটে, তখন ওটার প্রতি একটা ফ্যাসিনেশন ছিল যে এরকমভাবে চুল বাঁধবো, এরকম হবে, এই মেকআপ হবে। এখন রোজ করি বলে না, এখন এটার প্রতি একটা মানে অ্যালার্জি এসে গেছে, আর মনে হয় না ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, এটাই আমার প্রফেশন, এটা আমায় করতেই হবে।
আবার এইসব করে আমাদের আবার বেরোতে হবে। আজকে একটুখানি যাব, আমার যে গাড়িটা ছিল সেই গাড়িটার সোল্ড হয়েছে, সেইটার সিগনেচার যেহেতু মালকিন মালকিন নাম চেঞ্জ হবে, সেই দেড়টার সময় যেতে বলেছে।
হুম, নাম চেঞ্জ হবে, হ্যাঁ,
এই রোদ্দুরে আমার যেতেই ভয় লাগছে, এই সময় বেরোতে, বেরোনো মানে মানে পানিশমেন্ট আর কিছু না।
কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। উফ, সকাল থেকে নাভিশ্বাস উঠে যাওয়ার জোগাড়, এত তাড়াহুড়ো করছি, আমাদের আবার বেরোনো হবে, এডিট করা, আপলোড করা, থাম্বনেল বানানো, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, পাগল। তার মধ্যে কুণাল নিয়ে করছে, তুমি কেন এখন এডিট করতে বসলে, কিন্তু না করলেও তো হবে না, কে করবে এই কাজগুলো? তো এক্ষুনি গিয়ে মানে তাড়াতাড়ি করে গিয়ে নাকে মুখে খাবো, দিয়ে আবার রেডি হয়ে আবার বেরোচ্ছি। আজকে সেরকম কিছুই হয়নি, কালকে মাটনের ছিল, একটুখানি গরম করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে তোমার ভেন্ডি ভাতে দেওয়া হয়েছে, একটু গরম গরম ঘি দিয়ে সামনের পাতে খেয়ে নিয়ে মাটন দিয়ে খেয়ে নেবো। রেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে এলাম, ঝটপট করে রেডি হলাম, এবার বেরিয়ে যাচ্ছি, তাই তো?
হুম।
আর আসার সময় তা পিসির বাড়ি যাবো, পিসির বাড়ি থেকে আবার শাড়ি নেওয়ার আছে, আবার ওগুলোকে কুরিয়ার করারও আছে। পনেরো পিস মতন শাড়ি তোলা হয়েছিল, বিশ্বাস করবে না কালকে রাত্রের মধ্যে সব সোল্ড আউট, তাই না বলো? এত ডিমান্ড এই শাড়ির। প্রচণ্ড রোদ্দুর, কাজের চাপটা না থাকলে আজকে মোটেই বেরোনোর ছিল। এই উইকটা আমার ছুটি, কোথায় বাড়িতে বসে রিল্যাক্স করবো সেই উপায় নেই। সকাল থেকে তো দেখতেই পাচ্ছ যে একটার পর একটা চলছে, আর এই রোদ্দুরে আবার বেরোতে হচ্ছে। এখনই ফোন করেছিল কোথায় আসো, আমি দাঁড়াও খেয়ে উঠে, আমাদের যে টাইমটা দিয়েছি আমরা ঠিক অ্যাকুরেট টাইমেই বেরিয়েছি বলো, কিন্তু এখন হয়ে গেছে, এখন তাড়াহুড়ো করে ছুটছি। আমার ভালো লাগে না, কোথায় একটু শুয়ে বসে আরাম করবো তা নয়, খালি দৌড়েই যাচ্ছি দৌড়েই যাচ্ছি।
কি ভিড় এখন, আমরা সব লাইনে দাঁড়িয়ে আছি, সই করতে হবে এখন, তাই তো?
এই হচ্ছে আমাদের সেই আগের স্কুটিটা, একবার দেখে নাও, যে নিয়েছে আর কি, সে চাপেই এসছে।
চকচক করছে।
কাজ আমাদের হয়ে গেছে, বাট এখানে সেই যে অরিজিনাল আধার কার্ড আর ভোটার ভোটার কার্ডটা নিয়েছে সেটাকে নিয়ে রেখে দিয়েছে, দিয়ে এবার টিফিন টাইম হয়েছে দরজা আটকে দিয়েছে। ওটাকে না নিয়েই বাড়ি যাবো না, কারণ ওটা আমাদের এসেনশিয়াল। কালকে আমাদের
ওই যে আসছে ভদ্রলোক।
ওটা নিয়েই আমি বাড়ি যাবো। টিফিন টাইম হয়ে গেছে। কিছু কিছু জায়গায় না কাজের ক্ষেত্রগুলো এতটাই খারাপ, আমি যখন হ্যাঁ সরকারি দপ্তরগুলো এতটাই বাজে এদের সিস্টেম, আমি যখন তোকে মানে আমার original voter card Aadhaar card দিয়েছি, দেখা হয়ে গেছে, দিয়ে সঙ্গে সঙ্গে মানুষের হাতে হ্যান্ড টু হ্যান্ড ফেরত দে, দিল না।
বিশেষ করে সরকারি দপ্তরগুলো
কতবার বলছি যে কার্ডটা কার্ডটা হ্যাঁ দেবে দেবে করছে, ব্যাস দেবে দেবে করতে করতে এদিকে সই সাবুত করছি, সাইন করতে করতে ওদিকে কাউন্টার বন্ধ করে দিয়েছে। না হয় যতক্ষণ না এবার ওদের টিফিন আওয়ার্স কমপ্লিট হবে ততক্ষণ এবার ডিটেন হয়ে থাকা। আর এতটাই মারাত্মক গরম, এতটাই গরম যে ওখানে থাকা কোনোভাবে সম্ভব না। দেখতেই পাচ্ছ আমরা পুরো একদম গরদঘর্ম হয়ে গেছি।
একটু এই ছাওয়াটাই দাঁড়ায়,
তো কুণালকে বললাম, আর কুণাল বলছে কি যে বিকেলবেলা ওখান থেকে আমি বলছি না, এইগুলো আমার এসেনশিয়াল, যে টাকা পয়সা একরকম, কিন্তু এইগুলো আমি হাতছাড়া করে কোনো মতেই যাবো না।
একটু দাঁড়িয়ে নিই, তারপরে তারপরে ইয়েটা।
আর এগুলো কি আজ নেবো কাল নেবো করে ডিলে হয়ে যাবে, এই জিনিসগুলো ফেলে রাখা যাবে না, আমি কার্ড নিয়েই বাড়ি যাবো, সেটা আমার এক ঘন্টা ডিলে হলে হোক। তো আমরা এই দিকটা এসে একটুখানি এসিতে চালিয়ে বসেছি, একটু ইয়ে করে নিই, তারপরে গিয়ে কার্ডটা আমি কালেক্ট করবো, তারপর বাড়ি যাবো। কুণাল একটা জলের বোতল কিনে এনে দিল, এটা খাই। বাড়ি থেকে জলের বোতল নেবো, তাড়াহুড়োতে ভুলে গেছি। আমাদের কাজ হয়ে গেছে, কার্ড পেয়ে গেছি।
আমরা অনেক দূরে এসে দাঁড়িয়েছিলাম, জল কিনলাম।
কেননা এটা আমি একটা বুদ্ধিমানের কাজ করেছি, কুণাল যাই বলুক না কেন এইসব জিনিস খুব এসেনশিয়াল।
কোন সাইড দোকান?
ওই যে সামনেটা বোধহয় তো হয়ে গেল।
এই এই এটা নাকি?
হ্যাঁ, এটা কি শাড়ির দোকান?
দেখো এইটা
তো যাই হোক, আমাদের পুজোর জন্য শাড়ি কিনতে হবে, তো আমরা একটা শাড়ির দোকানে দাঁড়িয়েছি, একটা শাড়ি কিনে নিয়ে যাবো।
না, এটা শাড়ির দোকান নয়।
ওই সামনেটা মনে হয় আছে, গাড়িটা মনে হয় এখানেই রাখতে হয় বুঝলে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
এইখানে পরপর চুচড়োতে তো অনেক জামা কাপড়ের দোকান, শাড়ির দোকান। তো ওই যে বললাম না রবিবার দিনকে পুজো দেওয়া আছে, তাই শাড়িটা ভাবছি এখান থেকে একেবারে কিনেই নিয়ে যাই যখন এসছি।
ওটা
এখানেই একটা শাড়ির দোকান রয়েছে, অনেকগুলো রয়েছে অ্যাকচুয়ালি পরপর, এখান থেকে একটা শাড়ি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
ঠাকুরের পুজো দেবো সেরকম শাড়ি দেখাও।
বলছি ওটা রিটার্ন নিচ্ছেন যে ওটাতে কোনো।
অনেকগুলোই শাড়ি দেখলাম, আমার ফার্স্ট প্রেফারেন্স ছিল ধনেখালি, ওই জন্য আমি বললাম ধনেখালি বার করতে। অনেকগুলো দেখার পর আমার এইটাই বেশি পছন্দ হলো, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য একদম মানে কি বলবো পারফেক্ট, অ্যাপ্রোপ্রিয়েট।
অ্যাপ্রোপ্রিয়েট।
তো এইটাই আমি নিয়ে নিলাম। এটা কেনা হয়ে গেল না। তিনটে বাজে, এখন যাচ্ছি পিসির বাড়ি। যদিও এখন লোকের বাড়ি যাওয়াটা উচিত না, এই গরম দুপুরে মানুষ সবাই একটু এসি চালিয়ে ঘুমাচ্ছে, কিন্তু কি করবো আমাদের আর তো উপায় নেই। আমরা একেবারে শাড়িটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এইখানটাই, হ্যাঁ এখানটাই থাক, ঢুকিয়ে দাও, আমরা হেঁটে এখান থেকে যেতে হবে, কেন গলির ভেতর তো গাড়ি ঢুকবে না।
এখানটা ঢুকিয়ে দিই। হ্যাঁ গাড়িটা এই মন্দিরটার এখানটা ঢুকিয়ে দিই।
এখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আর একেবারে নিয়ে কুরিয়ার করতে দিয়ে তারপরে বাড়িতে ঢুকবো। তাহলে আর বিকেলবেলা না আবার নাহলে বেরিয়ে কুরিয়ার করতে যাওয়া, আর কুণাল তো একা যেতে পারবে না অতগুলো শাড়ি নিয়ে, খুব ঝামেলা। তো একেবারে সব কাজ মিটিয়ে আজকে বাড়িতে ঢুকবো। কি
না চলো তাড়াতাড়ি।
দুই তিন
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে গেল, দশ পিস। এলাম রাঙা পিসি, আবার রোববার দিন দেখা হচ্ছে। আমি এইখানে ঠাকুরের শাড়ি কিনে নিয়ে এলাম। এই হ্যাঁ, ওইখান থেকে বেরিয়ে সোজা যে শাড়ির দোকানগুলো সব ওখান থেকে আমি জিজ্ঞেস করলাম যে পিসির কাছে আছে, বল মা বললো না পিসির কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ, তাঁতের শাড়ি লাল পাড়
তাঁতের শাড়ি লাল পাড় নিলাম, ওই ধনেখালি তাঁত যেগুলো হয় সেগুলো
দেখো দেখো বিড়াল কিছু করছে না, বিড়ালটা বিড়ালটাও কিছু করছে না।
দিয়ে দাও বাবা। কি হ্যাঁ, কুণালকে দেখো শাড়ির সম্ভার নিয়ে চলেছেন। জামাই বাবু কমলা লেবু একা খেও না,
ঝেড়ে ঝেড়ে তো খাস, দিস তো আমায় কিছু না। আগের দিনও খেয়ে এলি, কালকে খাওয়ালি শুধু খাসির মাংস।
ভদ্রভাবে কথা বলা শেষ কর। চ নিয়ে যাচ্ছি, কি খাবি বল, ট্রিট দিচ্ছি আমি তোকে।
এই দেখো বিড়াল ছানা।
আমি কি বললাম যে এগুলো মিটে গেছে, চলো সোজা আর্থে চলে যাই, ওখানে বসে একটুখানি কফি টফি খাই।
না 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 আমার দরকার, আমি আর গাড়ি চালাতে পারছি না, আমার অনেক হয়েছে।
তাহলে বলছিস কেন যে আমি খাওয়াই না? তাহলে বলবি না, আমি তোকে যখন তখন বলবি আমি ট্রিট দিয়ে দেবো। অত কথা শোনার আমি আদি নই, বুঝেছিস তো? কি হাঁটছে তোমাকে নিয়ে না বলছি কি লোকের বাড়িতে একটু কড়া নেড়ে চলে যাবো, বয়স বেড়েছে বুড়ো।
আমি এরকমই, এই দেখ লোকটার বাড়ি নিয়ে
আবার আবার কুণাল, তো শাড়িগুলো ঢুকিয়ে দাও।
এই লোকটার বাড়ি অ্যাডভোকেট, আমার নামে মামলা করবে, একে আগে কনসার্ন।
তুমি যাবে শাড়িগুলো ঢোকাবে? বড্ড বাঁদর ছেলে। কিরে স্কুল হয়ে গেল তোদের? চিপস খাচ্ছিস? ও কাকু এসে গেছে,
বুঝছিস আমি কোনোদিন পড়াশোনা করিনি, দেখ গাড়ি চেপে ঘুরছি।
বলছে পড়াশোনা করে কিছু হবে।
আম্বানির ভাই হয়ে যাবো।
হ্যাঁ পড়াশোনা করলে এরকম বসেই থাকবি। দাদা পড়াশোনা করি না, গাড়ি নিয়ে ঘুরছি।
তুই এইসবই শিক্ষা দে লোককে, তুই গাড়িতে ওঠ।
হ্যাঁ ভালো শিক্ষা দিচ্ছি।
যে ভদ্রমহিলার বাড়িতে কলিং বেল বাজাতে যাচ্ছিল সেই ভদ্রমহিলাই দরজা খুলে বেরিয়েছে। কুণাল বলছে ওই দেখো ভদ্রমহিলা বেরিয়েছে। আর ভদ্রমহিলা বলছে না না কারেন্ট চলে গেছে বলে আমি দরজা খুলেছি। তারপরে আবার আমরা একটুখানি কথা টথা বললাম। কুণাল যে কি অসভ্য না কি বলবো। হ্যাঁ
দেখ ভদ্রমহিলাকে একবারও বললো যে অসভ্য ছিল, আমি বললাম আরে আগে না অল্প বয়সে এরকম লোকের বাড়ি কনিং বেল টিপে পালাতো, হাসছে।
খুব ভদ্রমহিলা খুব ভালো।
ভদ্রমহিলা অতীব ভালো। এবার যদি আমি ওর না জায়গায় যদি আমি থাকতাম বলতাম বাঁদর ছেড়ে বেরো ওখান থেকে।
কি করতিস? তোকে তোকে আমি লাঠি পিটা করতাম।
ওই লাঠি বেটা বলতিস বেশি পেয়ে গেছে তো, টেক it for granted নিয়ে নিয়েছে।
হুম হুম। আমার শোন, আমার সাথে যে ভালো ব্যবহার করে ঠিক আছে, কিন্তু খারাপ ব্যবহার করলে
হুম থাক তুই চুপ কর। উফ বাবা কি গরম। যাকে একদিকে গরম হলো কিন্তু আবার একদিকে এই টাইমটাও ফেসটা আমরা খুব এনজয়ও করলাম। কি বাড়িতে বসে থাকলে তো এতক্ষণ ধরে আমরা ওই টিভি দেখতাম, নাহলে মোবাইল ঘাঁটতাম, ওই এসির ভেতর বসে থাকা।
একদম।
এই যে বেরোলাম রোদ্দুরে ঘামে হয়তো কষ্ট হলো, কিন্তু এই যে টাইমটা খুব সুন্দরভাবে এনজয়ও করলাম আমরা না। এসে গেছি কুরিয়ারের এখানে, গাড়িটা রাখ রেখে কুরিয়ার করতে দেবো, তারপরে বাড়ি যাবো।
এটা লক করে দিও না, কারণ আমি শাড়িগুলো নেবো।
আচ্ছা পনেরোখানা শাড়ি চব্বিশ ঘন্টাও হয়নি বলো, পুরো সোল্ড আউট। ভাবা যায়, অবিশ্বাসনীয়।
বাদিকটা দিয়ে আসবো, ছাড়াটা দিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে।
তালা দেওয়া ওগুলো শাড়ি নিয়ে তো ঘুমাচ্ছিল নাকি?
না না, এই সময় তো লক।
হ্যাঁ হয়ে গেছে তো, না আর বলছি
হ্যাঁ একটা খালি বাড়ি থেকে নেবে, ওই জন্য এটা নিয়ে যাচ্ছি।
চলো।
ও মিটলো তাই না, মাথা থেকে একটা চাপ কমলো।
হ্যাঁ
তারপর
আরে এই রোদ্দুরে দাঁড়াতে হবে না, চলো। আর রাধা বল্লভী যদি খেতে হয় সেই চারটের পর, এখন চারটে বাজে নাকি?
তারপরে তুমিই তো বলবে,
ও তো
রাধা বললো কি খাওয়ার কথা বলিনি, আমি বলছি যে আবার তো বিকেলবেলা বলবে কিছু খাবো না।
ও ঠিক আছে চলো, দেখা আর পারছি না এখন, বাড়ি চলো তো, আর ভালো লাগছে না, অনেক কষ্ট হচ্ছে আমার,
তোমার হচ্ছে, আমার তো আরামে শুতে যাচ্ছি। পুরো বিধ্বস্ত হয়ে বাড়িতে এলাম, এসিটা চলছিল, ওরা শুয়েছিল। মাকে বলে গেছিলাম মা তুমি শো, নালে ওরাও কষ্ট পাবে। তো তোরা তো দিব্যি ঘুম দিয়ে উঠলি, হ্যাঁ, আর আমরা পুরো বিধ্বস্ত হয়ে গেলাম।
প্রচুর ট্যান পড়ে গেছে মুখে, এখন এসব মেখে বসে আছি। আর আমার জামাই ষষ্ঠীর সেই মিষ্টিটা এখন খাচ্ছি। আ
কুনাল এখন যাচ্ছে হচ্ছে বাজার করতে, আমি আর যাচ্ছি না, ঘুরে ফিরে আমি চলে এসেছি। ও এখন বাজার করবে ধীরে সুস্থে।
বাজার করবো, ওদের মাংস আনবো, তোমার ফুল আনবো, কালকে শুক্রবার, অনেক কাজ আছে।
হ্যাঁ বলছি গণেশ চারটেই মালা নিও তো, কারণ একটা মালাকে নিয়ে না গণেশের কোন কাকে পড়াবো।
তো যেটা বলবে তুমি তো তিনটে মালা চাও, আমি তিনটে নিয়ে আসি।
না না চারটেই মালা নিও, ঠিক আছে যাও।
ঠিক আছে চলো।
এই চুকি চ বেরো, ছাদে যাবো, আমি একটু গাছে জল দিয়ে নিই এখন। আয় চলো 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 চ, কুনালও যাক, আমি একটুখানি গাছে জল দিয়ে নিলে আমার আর সন্ধ্যেবেলা উঠতে হবে না। ছাদে এসে এগুলো মারপিট শুরু করে দিয়েছে, বদমাইশ শুরু করে দিয়েছে, দেখো চারজনে মিলে। কুনালও বেরিয়ে যাচ্ছে বাজারে।
আর আমি ঝাঁটাটা নিয়ে এলাম, ছোটো ছাদটা একটুখানি ঝাঁটা দেবো, আর তার সাথে গাছের জলও দিয়ে দেবো। ছোটো ছাদটা ঝাঁট দিলাম, গাছে জল দিলাম। এখন ফুরফুরে হাওয়া দিচ্ছে, একটুখানি ছাদে রয়েছি। এই বালতিটা ভরতে দিয়েছি, আর মাও এসছে ছাদে। কুণাল তো গেছে বাজারে, একটু হাওয়া খাই, তারপরে নিচে চলে যাবো। কুণাল বাজার থেকে চলে এসছে, কিন্তু ও না খুব রেস্টলেস হয়ে গেছে, বলছে প্রচণ্ড ঘেমে মাথা ব্যথা একদম মানে ঘুরে যাওয়ার মতন অবস্থা। আসলে এখানে ওদের জন্য মাংস আনতে যাওয়া, এদিকে বাজার করা, আরও টুকটাক জিনিসপত্র কেনা, এটা সেটা করতে করতেই মানে পুরো একদম ঘেমে স্নান করে গেছে। তারপরে এসে না শরীরে এনার্জিটা পুরো ড্রেন আউট হয়ে গেছিলো, এতক্ষণ বসেছিল। তারপরে গিয়ে আবার মাকে একটুখানি হেল্প করলো রুটি করতে। আমি আর ভ্লগটা তখন করিনি, আমারও শরীরটা আর ভালো লাগছিল না, তো সারা দুপুর শোয়া বসা ছিল না। তো এখন এবার আটটা বাজে, ডিনারটা আজকে করে নেবো তাড়াতাড়ি, দিয়ে তাড়াতাড়ি আজকে শুয়েও পড়বো। খাবার মা বেড়ে দিয়েছে, খেয়ে নেবো। ঢেঁড়সের তরকারি, আর আমায় কত রুটি দিয়েছে গো।
ও ছোটো ছোটো
আর কুণালের হচ্ছে পরোটা। তরকারিটা দেখে আর খাওয়ার ইচ্ছাটা হচ্ছে না খুব একটা। ইস দেখো বিকেল থেকে চেঁচামেচি চেঁচামেচি এইসব।
এই যে ওইগুলো সব কটা মিলে ওইসব করেছে, ওই জল পায় পায়।
কালকে জামাই ষষ্ঠী ছিল, তো জামাই ষষ্ঠীর দিনকে দুখানা পমফ্রেট আমি গ্রিল করেছিলাম মাইক্রো ওভেনে, একটা কুণাল খেয়েছিল আর একটা রাখা ছিল। আমি জানি আজকে দিয়ে দেবো, কিন্তু একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তো আমি কুণালকে বলছি, আমাদের ডিনারও খাওয়া হয়ে গেছে, আমি কুণালকে বলছি আজকে খেয়ে নাও, কালকে আবার শুক্রবার সেই শনিবার, আর আমরা আমি না বারবার ভুলে যাই।
হ্যাঁ, কালকে আবার শুক্রবার,
তো এখন একটু মাইক্রো ওভেনে গরম করে দিই, কুণাল খেয়ে নিক।
কিন্তু তোমার নাম করে রাখা, আমি খেলে কিন্তু আমার পেট খারাপ করবে।
আমি খাবো না, আমি অতটা না, আমি মাছের খুব একটা ভক্ত নই, আর আমার এসব ভালোও লাগে না।
এই যে আমার পমফ্রেট, লবিগুলো দেখো, মানে আমি খেতে পারবো না মনে হচ্ছে এদের জন্য, সব কটা বসে আছে। মাজা মাজা দিয়ে খাবো, শুধু শুধু তো খাবো না কি?
আর আমি একটু চিয়া সিড ভিজিয়ে রেখে দিই কালকের জন্যে। আর আজকের ব্লগটাকেও এখানে শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you.